যদি হয়ে যায়, কি বললাম চাচা, একামত যদি হয়ে যায় তাহলে কোনো সুন্নাত নামাজ পড়া যাবে না, ফরজ নামাজের জন্য দাঁড়িয়ে যেতে হবে। এই মাসালায় হানাফিরা উমর বিন খাত্তাবকে মানে না, ডাইরেক্ট মুখের উপরে বলে দিবেন তুই মানিস না উমর বিন খাত্তাবকে, আহলে হাদিস না, তোরা মানিস না। এই মাসালায় আহলে হাদিসরা উমর বিন খাত্তাবের সঙ্গে আছে না নাই? দুই মাসালা সুনান কুবরা লিল বাইহাকি আল মুতাফা 458 হিজরি, হাদিস নাম্বার 4975, সনদ সহিহ। ওমর বিন খাত্তাব এক রাকাত বেতের পড়ার পরে কায়েম ছিলেন, তিনি এক রাকাত বেতের পড়তেন, পরে ফতোয়া দিতেন। হানাফি ভাইরা এক রাকাত বিতেরকে অস্বীকার করে। এই মাসালায় উমর বিন খাত্তাবকে তারা মানে না। মাসালা 3, তুহফাতুল আহওয়াজি, কিতাবুত তাহারাত, প্রথম খণ্ড 291 পৃষ্ঠা। পাগড়ির উপরে মাসা করা, কি কথা বলেন? পাগড়ি করে মাসা করা উমর বিন খাত্তাবের ফতোয়া জায়েজ, তিনি জায়েজ ফতোয়া দিতেন। হানাফি ভাইরা এই মাসালা তো উমর বিন খাত্তাবকে মানে না, বলে পাগড়ির উপরে মাসা করা জায়েজ না। ভাই উমর বিন খাত্তাবের বিরুদ্ধে কারা আছে, আহলে হাদিস না হানাফি? ভাই এই কথাগুলো বলতে চাই না, এসব অ্যান্টিবায়োটিক দিতেও চায় না, কিন্তু যেহেতু অভিযোগ বলতেই হয়। কঞ্চিতে খোঁচা দিলে বাঁশ ঝাড় দিতেই হবে, তাই দিতে শুরু করছি, কিচ্ছু করার নেই। বাস মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার 7092 এবং কানজুল উম্মাল হাদিস নাম্বার 21198 সনদ সহিহ। কুনুতে বিতির আমরা পড়ি না বেতের নামাজে, সেই সময় রাফিয়া দিন করে হাত তুলি কি তুলি না? হাত তুলি। ওমর বিন খাত্তাবের ফতোয়া হাত তুলতে হবে, হানাফি ভাইরা তুলে না। মাসালা 6, ইরুল গালিল শেখ আলামা নাসির আলবানী রাহিমাহুল্লাহ তৃতীয় খণ্ড 66 পৃষ্ঠা, কিতাবুল জুমা আলোচনা করতে গিয়ে অনেকগুলো দলিল এনেছে এক জায়গায়। যারা ছাত্র বন্ধুরা আছেন ভালো করে ঘেটে দেখে নেবেন। ওমর বিন খাত্তাবের ফতোয়া গ্রামে জুমার নামাজ পড়া যাবে, হানাফিদের ইজমাই ফতোয়া গ্রামে জুমার নামাজ নাই, তো তারপরে তারা পড়ে, আছে না নাই? এই মাসালাতেও ওমর বিন খাত্তাবের যে ফতোয়া এর বিরুদ্ধে হানাফিরা আছে। মাসালা 8, জবরদস্তি তালাক হবে কি হবে না? এই মাসালা একটু খুলে বলি, ভালো লাগে। তালাকের কথা বললে ভালো লাগে, কেন বলেন তো? ওই যে অটো তালাক করে দেয়। হানাফিবাদের ফতোয়া কেউ যদি জবরদস্তি তালাক দেয় তালাক হয়ে যাবে। মানে আপনার বউ আপনাকে দেখাচ্ছে কি ওটা গুন্ডা এসে দেয় তালাক দেয়, তোর বউকে তালাক দেয়, তাহলে গুলি করে মেরে দেবো। এখন আপনি ভয়ে বলে দেন তালাক তালাক তালাক, বউ অটো তালাক, ওই গুন্ডা আপনার বউকে নিয়ে চলে যাবে। আর জবরদস্তি তালাক হবে কি হবে না? ওমর বিন খাত্তাব বলছে হবে না, হানাফি ভাইদের ফতোয়া হবে।
আমি আপনাকে আরেকটু ক্লিয়ার করে বলে দিই, জবরদস্তি তালাক আহলে হাদিসরাও বলে যদি জবরদস্তি প্রমাণ হয়, কিন্তু শর্ত আছে। হানাফিদের নিকটে কোনো শর্ত নেই, আহলে হাদিসদের নিকটে শর্ত, জবরদস্তি যখন হবে সেই সময়তে তার মৃত্যুর ভয় থাকতে হবে। কি থাকতে হবে? মৃত্যুর ভয় থাকতে হবে। দুই, যাকে জবরদস্তি করা হচ্ছে সে ব্যক্তি ক্ষমতা থাকতে হবে, ডিফেন্স যদি করার ক্ষমতা না থাকে, প্রায় 6টা শর্ত আছে, ওটা নিয়ে আলোচনা করছি না। কিন্তু এই মাসলায় উমর বিন খাত্তাব বলে জোর করে যে তালাক যদি দিয়ে দেয় ওই তালাক ধর্তব্যের মধ্যে গণ্য হবে না। কিন্তু হানাফি ভাইরা বলে ঘুমের ঝুঁকে যদি বউকে তালাক দিয়ে দাও, অথবা ঘুমের ঝুঁকে স্বপ্ন দেখেছো যে হাতের আঙুল চলছে বউর দিকে, দিয়ে বলছে তালাক তালাক তালাক, বউ শেষ। তারা বুঝলেন না, ফতোয়া শামী কিতাব তালাকে পরিষ্কার ফতোয়া দেওয়া আছে। চলেন মাসলা 9, কানজুল উম্মাল 23538 নম্বর হাদিস, আলী মুত্তাকি হানাফি সংকলিত হাদিসের গ্রন্থ, প্রায় 50,000-এর কাছাকাছি হাদিস আছে, সনদ নেই, শুধু মতনগুলো তিনি জড়ো করেছেন। ওমর বিন খাত্তাব তিনি বৃষ্টি প্রার্থনা, ইস্তিসকা সালাতে দুই হাত তুলে দোয়া করা এবং চাদরটাকে উল্টো করে কাঁধে ঝুলে দেওয়া, তার ফতোয়া জায়েজ। সুনান তিরমিজি 559 নম্বর হাদিস আলোচনা করতে গিয়ে তিরমিজি বলছেন এই মাসালায় আবু হানিফা ইমাম আবু হানিফার নিকটে ইস্তিসকার কোনো সালাতই নাই, মানে বৃষ্টি প্রার্থনা বা নামাজই নেই। তার মানে 9টা মাসালা পালেন যেটা হানাফি ভাইরা ওমর বিন খাত্তাবকে মানে না, 3 তালাক দিয়ে ওমর বিন খাত্তাবকে বাতিল করে দিয়েছে। বেটা, আর আমাদেরকে বলে আমরা নাকি ওমর বিন খাত্তাবকে মানি না, বেটা সাধু বেশে পাকা চোর, বুঝলেন না মনে হয়। মাসালা 10, তিলাওয়াতে সিজদা। কোরআন মাজিদ পড়ছেন, সিজদার আয়াত আসে না, সেই সময় কি দিতে হয়? সিজদা দিতে হয়। আহলে জমহুর মুহাদ্দিস ফুকাহাদের ফতোয়া এই তিলাওয়াতের সিজদা ওয়াজিব নয়, সুন্নাত। কেউ যদি কিছু না দেয় গুনাহ হবে না। হানাফি ভাইদের ফতোয়া না দেওয়াটা ওয়াজিব, না দিলে গুনাহ হবে। কিন্তু ওমর বিন খাত্তাব সহিহ বুখারীর 1027 নম্বর হাদিস, তিনি মনে করেছেন তার ফতোয়া মজুদ আছে সহিহ বুখারীর মধ্যে, তিলাওয়াতের সিজদা ওয়াজিব নয়, কেউ যদি দেয় ভালো, না দিলে কোনো গুনাহ হবে না। এটা হানাফি ভাইদের উল্টো ফতোয়া আছে। মাসালা 11, ইমামের পেছনে ফাতিহা পড়া। ইমাম বুখারী জুজুল কিরাত ফিস সালাহ হাদিস নাম্বার 165, ইমাম দারাকুতনির সুনান দারাকুতনি বাবুল কিরাতের 2 নম্বর হাদিস, সুনান কুবরা লিল বাইহাকি হাদিস নাম্বার 1665। ওমর বিন খাত্তাবের স্পষ্ট ফতোয়া মজুদ আছে এবং তার আমল প্রমাণিত আছে, ইমামের পেছনে মুক্তাদি ফাতিহা পড়বে। কিন্তু হানাফি ভাইরা বললে পড়লে মুখে থেকে আগুন ঢুকিয়ে দিতে হবে। তার মানে এই মাসালায় কি হলো কথা বলেন? রামাজান মাস শুধু বলে উমর বিন খাত্তাবকে মানে না, বেটা এই 15 মাসালা মেনে দেখাও। মাসালা নাম্বার 12, সূরা হাজ। সূরা হাতে কয়টা সিজদার আয়াত আছে? কয়টা? দুইটা। হানাফি ভাইদের নুসখাগুলো দেখবেন একটা। কয়টা আছে? একটা। মুসান্নাফ ইবনে আবি হাদিস 4318 সহিহ সনদে প্রমাণিত আছে, ওমর বিন খাত্তাব বলেছেন সূরা হাজের মধ্যে দুইখানা সিজদার আয়াত আছে। এটা ওমর বিন খাত্তাবের ফতোয়া। হানাফি বাইরে এক্ষেত্রে ওমর বিন খাত্তাবকে মানে না। মাসা নাম্বার 13, লাস্টে একটা সুন্দর ঘটনা আছে। 18 বয়স প্লাস তাদের, যারা বয়স্ক আছেন তারা থেকে যান, বাচ্চা যারা আছেন চলে যান। লাস্টের দিকে 18 প্লাস।